আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলা হোটেল, চাইনিজ রেস্টুরেন্ট, ফাস্টফুড পুরাতন মালামাল ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যদি আপনি বিক্রয় করতে চান আপনার পুরাতন মালামাল তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নতুন পুরাতন ক্রয় বিক্রয় করে থাকি। আমাদের এখানে পুরাতন মালামালও আছে, নতুন মালামালও আছে। আপনি যদি আপনার নিজের পুরাতন মালামাল সেল করে দিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলা হোটেল, চাইনিজ রেস্টুরেন্ট, ফাস্টফুড, আমাদের এখানে ডিসপ্লে শোকেস আছে, কুলিং এবং হট ডিসপ্লে, নতুন এবং পুরাতন। আপনি যে পুরাতন সেল করে দিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনাদের যেটা দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্টে যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বারে নক দিবেন। আমাদের এখানে সমস্ত ধরনের প্রোডাক্ট আছে, আপনি দেখে যেতে পারবেন। আশা করি কথাটা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।